বিএনপির পক্ষ থেকে অনলাইনে সোশ্যাল মিডিয়া একটি হ্যাঁ না বিষয় একটি চালু হয়েছে, আমি সেই প্রসঙ্গে আসতে চাই। আবারও নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যই আমি উল্লেখ করতে চাই। বিএনপি অনলাইনে সোশ্যাল মিডিয়ায় না শব্দ জারি করেছে। বিএনপির না বলার কোনো ওয়ে নেই। তারা অলরেডি হ্যাঁ বলে দিয়েছেন, তারা বিবাহে রাজিও হয়েছেন, কাবিননামায় সইও করেছেন। এখন তাদের না বলার কোনো অপশন নেই। বিএনপির ভেবেচিন্তে জুলাই সনদে সই করা উচিত ছিল।
কবুল না করলে বিয়ে হয় না, যতই রেজিস্ট্রি করেন, মুসলিম ল অনুযায়ী কবুল করতে হয়। আর আমার কথা হচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারি বড় না নাহিদ বড়? পার্টি প্রধানকে তিনি
নাহিদ ইসলাম বলেছেন জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন হওয়ার সুযোগ নেই।
সুযোগ নাই। জুলাই সনদ এবং বিচারের রোডম্যাপ চেয়েছে, এটা না হলে নির্বাচনের সুযোগ নেই, এই কথা বলেছে।
সেটাই তো বললাম।
হ্যাঁ, তো আমার বক্তব্য হলে আমরা কিন্তু স্টিক করব নাহিদ সাহেবের, কারণ সে ওই দলের প্রধান, তিনি বলেছেন। আর নাসিরউদ্দিন পাটোয়ারি সবসময় একটু বেসামাল কথা বলে। হ্যাঁ, আমাদের মুসলিম লতে বিয়ে করেন, সব করেন, রেজিস্ট্রি করেন, কলমা না পড়া পর্যন্ত বিয়ে হবে না। তো কলমা তো পড়ে নাই। অর্থাৎ জুলাই সনদ যে পাশ হবে, এটাকে আইনি ভিত্তি তখনই পাবে যতক্ষণ সংসদে পাশ না হবে। কিন্তু তার আগের প্রশ্ন, যেমন রাজ্জাকি ভাই বলেছেন, এটা একটা পূর্ণাঙ্গ সরকার। পূর্ণাঙ্গ সরকার মানে সংবিধান জীবিত। সংবিধান যদি জীবিত হয়, সরকারে এই সংবিধানের সাথে সাংঘর্ষিক রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ কেউ দিতে পারে না, সেটা অবৈধ, সেটা বাতিল। হ্যাঁ, সুতরাং উনি জুলাই সনদ সংসদ ছাড়া আইনি ভিত্তি কী করে দিবে? বিচারের রোডম্যাপ দিতে পারে যে এতদিনে বিচারে ধরেন উনি লয়ার,
তারা বলছে বিশেষ আইন বা সাংবিধানিক আদেশের মাধ্যমে তারা এটি বাস্তবায়ন করে বলছে।
আদেশটা দিবে কে? আদেশটার ভিত্তি কি? তাই প্রধান উপদেষ্টা কে?
তারা বলছে প্রধান উপদেষ্টাকে আদেশ দিতে হতো।
প্রধান উপদেষ্টা তো এই প্রেসিডেন্টের কাছে ওত নিছে, এই পথ নিছে এবং এই সংবিধান সমুন্নত রাখতে চাইছে। এই সংবিধান যে সংস্কার করে ফেলছে, অভ্যুত্থানের শেষ বাক্য কি ছিল? ফেসিবাদের বিলোপ। ফেসিবাদের বিলোপ বলতে আমরা এটুকু বুঝি, একটা গণতান্ত্রিক ব্যবস্থা চাই, আইনের শাসন, সুশাসন। এর বাইরে সংস্কারের তার এখতিয়ার নাই তো, সনদ জারি করার ক্ষমতা নাই তো তার। কোনো অর্ডিন্যান্স জারি, অনেক সময় বলে যে জিয়াউর রহমান অর্ডিন্যান্স জারি করেছিল, হ্যাঁ করেছিল, তখন সংবিধান সাসপেন্ডেড ছিল। এখন কিন্তু সংবিধান সাসপেন্ডেড না, মাইন্ডেড, এটা জীবিত। সুতরাং সংবিধান জীবিত থাকলে উনি ভালো জানে, আইন যদি পার্লামেন্টও করে সেটাও যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, হ্যাঁ, তাহলেও কিন্তু যে অংশ সাংঘর্ষিক সেটা বাতিল হবে। তবে সংস্কার করতে পারে, আইন নূতন তৈরি করতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু আপনি বলেন তো, এই যে বলতেছে আইনি ভিত্তি, আমার কাছে মনে হয় এটা একটা শিশু সুলভ দাবি, কারণ আইনি ভিত্তি সংসদ ছাড়া দিতে পারবে না। এখন আপনি ঐক্যমত করতে পারেন, ঐক্যমত করতে গিয়া এতদিন ভরা পয়সাপাতি খরচ করে চা বিস্কুট খায়া, সোনারগাঁ থেকে খায়া, শেরাটন থেকে খাওয়ার পরে আসে ঐক্যমত্য কমিশন এমন একটা জিনিস প্রসব করছে যেগুলো আলোচনা হয়নি, এগুলো ঢোকার এখতিয়ার তাকে কে দিছে?
প্রশ্ন তো এইখানে যে আসলে বিএনপি বলছে যে তারা অগোচরে এটি হয়ে গেছে,
কে দিছে? এই জন্যে বলছি যে এই ঐক্যমত্য কমিশন নিজেও ষড়যন্ত্রের অংশ, নিজেও ষড়যন্ত্রের ভিতরে পা দিছে। তারাও চায় না, কারণ এর প্রধান কিন্তু আমেরিকান সিটিজেন, ডুয়েল সিটিজেন, আমেরিকান ও যা নিছে আমেরিকা চায়,
তাহলে ঐকমত্য কমিশন ষড়যন্ত্র, আজিজ ভাই ঐকমত্য কমিশনকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে? তাহলে
ওরা নিজেরা করতেছে।
ঐকমত্যরা নিজেরাই ষড়যন্ত্র করছে।
নিরত কারণ হচ্ছে, আমি তো বলছি যে ঐক্যমত্য কমিশনের যে সহসভাপতি তিনি আমেরিকান সিটিজেন, তিনি ওথ বাউন্ড ওখানে, তার ইন্টারেস্ট আগে রক্ষা করবে। আমাদের এখানে আনোয়ার সাহেব ব্রিটিশ রাষ্ট্রদূত ছিল না, আমাদের কোনো স্বার্থ আগে ব্রিটিশটা দেখছে। উনি আমেরিকা এখানে গজবট বাজাইতে চায় বাংলাদেশে, উনি এই গজবট বাজাই দিল। বলেন এইটা অগোচরে কেন করলো? তার কি এখতিয়ার আছে?
প্রশ্ন সেটা যে একটি বড় রাজনৈতিক দল বিএনপি, তারা আজকে বলছে, তারা বলতে বাধ্য হচ্ছে যে তাদের অগোচরেই এই কাজগুলি হয়েছে।
অগোচরে করছে কি শোনেন, নোট অফ ডিসেন্ট শুধু বিএনপি দেয় নাই, অন্য ছোট দলরাও দিছে। এই নোট অফ ডিসেন্টের সংখ্যা অনেক, সেগুলো একটাও টাচ করে নাই। টাচ করবে না কেন? এগুলো রাখবে না কেন? ওনার কি অধিকার? এগুলা আপনি বিএনপি যেটা বলছে, আপনারা যদি ইয়েতে দেন, ইলেকশনে ম্যানিফেস্টোতে দেন, জনগণ যদি রায় দেয় হবে, নোট অফ ডিসেন্টের কথা। অন্যদেরও কথা তাই, আপনি বাদ দিয়ে দিলেন, কয় নোট অফ ডিসেন্ট থাকবে না। আর 84টা এখানে মনে হয় বিজ্ঞান পড়া, সায়েন্সে পড়া একটি লোকে ঐক্যমত কমিশনে নাই। থাকলে বলেন 84টা সংস্কারে আমি হানা ভোট কেমনে দেব? আবার বলে সনদ নয়, আপনার ওই আদেশের উপরে হানা ভোট দেব। কেন আদেশের উপরে কেন? আদেশ তো অবৈধ, আমি তো না ভোট দেবো। আদেশ তো অবৈধ। এই সংবিধান, এই আদেশ দেওয়া এখতিয়ার এই সংবিধান অনুযায়ী নাই, প্রেসিডেন্টেরও নাই। তো আদেশ বলেন 84টার, এই আদেশ যদি হ্যাঁ দেই 84টা পাস, আর যদি না দেই 84টা বাদ। আপনি বলেন তা আমি কি এত মূর্খ? 84টার আপনি ওই এমসিকিউ কোশ্চেনের মতো দিতেন, 84টা আপনি যদি দেন 84টা ওখানে ব্যাখ্যা দেবেন কেন? আমি হ্যাঁ না দিতে পারি। 84টা হ্যাঁ দিতে ওই অঙ্ক প্রশ্নের মতো মার্কিং করবেন, যেটা মার্কিং যেখানে যায়।